বিষয়টা হলো যে আমরা আমরা হলো বড় চোরকে ছেড়ে দিয়ে ছোট চোর ধরে বেড়াচ্ছি। তা যদি ছোট চোর ধরে বেড়ায় তাহলে কিন্তু ওই বড় চোররা আটা খাতি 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 পেট পেট কিন্তু ফুটবলের মতো বানাই ফেলবে। দুটো কথার আজকের এ পর্বে কথা শুরু করার আগে আমি সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনারা আমার কথা কিছু মনে করবেন না, দুটো কথা আমি বলে যাই, যদি খারাপ লাগে আপনারা কিছু মনে করবেন না, মাইন্ড করবেন না। যাই হোক, এখন আমি বাংলাদেশে সমকালীন সময়ে দুটো বিষয় নিয়ে কথা বলবো। এক নম্বর পয়েন্ট হচ্ছে রাফসান রাফসান নামের একজন কন্টেন্ট ক্রিয়েটর, সে হচ্ছে ফেসবুকে, ইউটিউবে এবং সোশ্যাল মিডিয়াতে সে অনেক বেশি পপুলার, এতে কোনো আপত্তি নেই। আপত্তির বিষয় আপত্তির বিষয় তখনই হয়েছে যখন সে তার আব্বা আম্মাকে একটা গাড়ি গিফট করে, এতেও কোনো আপত্তি নেই। এবং তার আব্বা আম্মাকে একটা সে গাড়ি গিফট করেছে, সে করতেই পারে, আব্বা আম্মাকে সে গাড়ি গিফট করতেই পারে, তাই না? এখন পেপার পত্রিকায় নিউজ হয়েছে যে তার রাফসানের আব্বা মা নাকি তিন কোটি টাকা ব্যাংকের ঋণ আছে। এখন আমার কথা হচ্ছে, একটা মানুষ এ দুনিয়ায় চলতে গেলে সে ব্যাংকের কাছে হোক, সে মনে একটা মানুষের কাছে হোক, বা সে সুদে হোক, কোনো সমাজের কাছে হোক, সে কিন্তু ঋণী থাকতেই পারে, স্বাভাবিক। কিন্তু এটা এটা কিন্তু খুবই স্বাভাবিক, খুবই সিম্পল, এবং এটা কিন্তু অহরহ বাংলাদেশে ঘটতেছে, এটা কিন্তু ঘটছে। এখন বিষয়টা হলো, তখনই এই বিষয়টা কেন এসলো, যখন রাফসান তার বাবা মাকে একটা গাড়ি গিফট করেছে, তখন আমরা জানতে পারলাম যে রাফসানের বাবা মা নাকি তিন কোটি টাকা ব্যাংকের ঋণ। এখন এটাও আমি কোনো আপত্তির কিছু মনে করছি না। আমার আপত্তি একটা জায়গায়, সেটা হচ্ছে, তা আমি আমার আপত্তি একটা জায়গায়, তা আমি আপত্তির কথা সরাসরি বলতে পারতেছি না, উপর মহলের নির্দেশ আছে। তা আমি একটা গল্পের মাধ্যমে আমি আমার আপত্তির কথা প্রকাশ করিয়ে যাব। যদি এই ভিডিওটা সবার কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, মাইন্ড কিন্তু করবেন না। যাই হোক, এখন ধরেন যে দুটো চোর দুটো চোর একটা গোডাউনে ঢুকেছে। গোডাউনে ঢুকার পরে একটা চোর এক বস্তা আটা চুরি করেছে, তাহলে সে চোর, তারে চোর তারে বলতেই হবে, কারণ সে আটা চোর। আর একটা চোর সে এক মুঠ আটা চুরি করেছে। এখন আমার কাছে প্রশ্ন হলো, আমি আপনাদের কাছে ভাইরে বোনরে একটা প্রশ্ন ছুড়ে দিলাম যে আপনাদের কাছে অপরাধী কিটা বেশি, যে এক বস্তা নিয়েছে সে বেশি অপরাধী, না যে এক মুঠ নিয়েছে সে বেশি অপরাধী? হুম, বিষয়টা হলো হান্ড্রেড পার্সেন্ট যে এক বস্তা নিয়েছে সে বেশি অপরাধী, কারণ সে হচ্ছে মানুষের খাবার জুলুম করেছে সে। বিষয়টা হলো যে এক বস্তা আটা চুরি করেছে সে কিন্তু অপরাধী, এটা মানতে, এটা বলতেই হবে। আবার যে এক মুঠ চুরি করেছে সেও অপরাধী, এটা বলতেই হবে, কারণ দুটোই হলো চোর। তাহলে কি হলো, একটা হলো বড় চোর, একটা হলো ছোট চোর। এই দুটো আপনাকে এ কথা বলা সবার স্বীকার করা লাগবে, এ কথা সবার স্বীকার করা লাগবে, দুটোই হচ্ছে সমান অপরাধী। এখন বিষয়টা হলো অন্য জায়গায়, সেই বিষয়টা কোন জায়গায়, যদি আপনি এই বড় চোরকে শায়েস্তা করতে পারেন তাহলে কিন্তু ছোট চোররা চুরি করতে পারবে না, কথাটা ঠিক কিনা? বিষয়টা হলো যে আমরা আমরা হলো বড় চোরকে ছেড়ে দিয়ে ছোট চোর ধরে বেড়াচ্ছি। তা যদি ছোট চোর ধরে বেড়ায় তাহলে কিন্তু ওই বড় চোররা আটা খাতি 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 পেট পেট কিন্তু ফুটবলের মতো বানাই ফেলবে। শেষে কি হবে? শেষে সাধারণ মানুষ না খেয়ে মরবে। তা বিষয়টা হলো আমি আপনাদের সামনে দুটো কথা বলতে আসিছি, দুটো কথা হক কথা বলে যাচ্ছি। আর বিষয়টা হলো যে আমি উদ্দাত্ত আহ্বান জানাবো যে এই ছোটোখাটো আটা চোরের না ধরে বড় চোর ও বড় আটা চোরের ধরেন, তাহলে কি হবে, মানুষজন একটু রুটি বানায় কম টাকা কম টাকায় আটা কিনে রুটি বানায় খেতে পারবে। তো যারা আমার সাথে একমত আছেন তারা টপাস করে ভিডিওটা শেয়ার করে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। অন্য কোনো সময় অন্য কোনো টপিক নিয়ে আবারও হাজির হব। আসসালামু আলাইকুম।